আজকে আমি দেখাবো আমি কোথায় জব করি। আমি যেখানে জব করি সেটা একটা বড় কোম্পানি।
এই যে আমি চলে এসেছি, আমি আমার অফিসে চলে এসেছি।
Avant de descendre, vérifiez que vous n'oubliez rien à bord.
এখন দেখাবো তোমাদেরকে। বেশিক্ষণ লাগলো না, দশ মিনিট লাগলো। দশ মিনিটে আমি চলে আসছি। যে আমার কাম, এই যে এখানে আমি আমার জব, আমি জব করি এখানে বুইগ্রামা। এটা অনেক নাম করা একটা প্রতিষ্ঠান।
এটা আমার অফিস। তোমরা যদি আমার অফিস সম্পর্কে আরও কিছু জানতে চাও আমাকে কমেন্টসে লিখো, আমি তোমাদের video দেওয়ার চেষ্টা করব। Thank you, bye bye.